Hi everyone, welcome back to my channel. কালকে ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করলাম। মানি প্ল্যান্টের শিকড়গুলো তো আমি সব কেটে দিয়েছি। এটা যতটা ছোট করে দেওয়া ততই ভালো, কারণ এর খুব তাড়াতাড়ি শিকড় ছড়ায়। আর মাটির মধ্যে আছে, মাটি না, এটা কোকোপিট, কোকোপিটের মধ্যে হলে তো খুব তাড়াতাড়ি ছড়ায়। চলো এবার তাহলে কেটে ওটা টবের মধ্যে রেখে দিলাম। এরপরে যে বাড়তি শিকড়গুলো রয়েছে এগুলো তুলে ফেলে দিই যতটা সম্ভব আর কি। এটা চালবো না, তবে দাঁড়াও, বসানোর আগে এই টবটাতে মানে টব ভাঙাটা দিয়ে নিই, নিয়ে পুরানো যে মাটিটা ছিল ওই জবা ফুলের ওই মাটিটা কিছুটা দেবো। কিন্তু বসানোর আগে এটাতে আরও দেখতে পাচ্ছি অনেক শুকনো পাতাও রয়েছে, আর কিছু কিছু ডাল মরে গেছিলো, সেগুলোও সব শুকিয়ে গেছিলো, সেগুলোও চলো তুলে ফেলে দিই। সকালের দিকে যতগুলো সামনাসামনি হলুদ হলুদ পাতা দেখতে পেয়েছিলাম তখন ফেলেছিলাম, কিন্তু এখন এই গাছটা খুলে নিয়ে আসার নিচে নামিয়ে নিয়ে আসার পরেতে দেখছি এখনও অনেকগুলো পাতা রয়ে গেছে, সেগুলো তো পুরো সব ফেলাই হয়ে গেছে। এরপর চলো কয়েকটা ডাল ভেঙে রাখি, কারণ আমি তো ওই ডাইনিং টেবিলে বা রান্নাঘরে কিছু কিছু জলের বোতলে, মানে ছোট কোনো কাঁচের বোতল বা কাপের মধ্যে ভেঙে গেলে সেই কাপগুলোর মধ্যে জল দিয়ে বসিয়ে রাখি, তো সেগুলোর জন্য কয়েকটা ডাল ভেঙে রাখছি। যেগুলো একদম গোড়া থেকে বেরিয়েছে অথচ অল্প অল্প শিকড়ও আছে, এরকম কিছু ডাল ভেঙে রেখে দেবো। আমার ভালো লাগে আর কি, ঘরের চারিদিকে এরকম সবুজ সবুজ দেখতে বেশ ভালো লাগে, সেই রকমই রেখে দিই। তারই কয়েকটা ডাল ভেঙে নিচ্ছি, তারপরে চলো এটাকে বসিয়ে দিই। চলো এখন তো বসানো হয়েই গেছে, একটু তাও চেপে চেপে দিয়ে দিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি যাতে না হয় আবার কাটতে। এরপর চলো এটাকে জানলায় যেখানে ছিল সেখানে এবার সেট করে দিই। টবটার তলাতে আমি একটা প্লেট দিয়ে রাখি, যাতে জলটা বেরিয়ে গেলেও কোকোপিটগুলো সব বেরোলে যাতে প্লেটের মধ্যেই থেকে যায়। এবার এটা তো এতটা লম্বা হয়ে গেছে, এটাকে এবার বেঁধে না রাখলে তো এরকম শুধু গ্রিলে রেখে দিলে থাকবে না, সেজন্য একটা দড়ি দিয়ে দিয়ে কিছুটা বেঁধে রাখছি গাছটাকে, আবার কিছুটা গ্রিলের মধ্যে বেঁধে রাখবো। তো এতটা লম্বা, এটা নিচ থেকে পুরোটা মনে হচ্ছে বাঁধতে পারবো না, সেই জন্য আমি একটা চেয়ার নিয়ে এসেছি, নিয়ে ওপরটাতেও ওটাকে বেঁধে দিয়েছি। চলো এরপর বাঁধা হয়ে গেছে, কেমন দেখতে লাগছে দেখো। মানি প্ল্যান্টটা তো বেঁধে দিয়েছি। এরপর চলো কিছুটা মেশিনে জামা কাপড় কাচতে দেওয়া আছে। এই যে কয়েকদিন মা বাবা এসেছিলো যখন কয়েকটা বেডশিট বেরিয়েছে, সেই বেডশিটগুলো একসাথে 4-5টা বেডশিট কিছু জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। মানি প্ল্যান্টটা যখন বাঁধছিলাম ঘরটায় তো কিছু মাটির গুঁড়ো পড়েছে, তাই ঘরটাও ঝাঁট দিয়ে নিয়েছি। আর ঘরটা ঝাঁট দিয়ে বের করতে করতেই আমি ওই মেশিনের আওয়াজটা পেয়ে মনে পড়লো যে না, ওখানে তো বেডশিটগুলো দেওয়া আছে, তাই জন্য ওখানে দেখতে গেছিলাম যে আর কতক্ষণ বাকি আছে। চলো এরপর তাহলে বাকিটা ঝাঁট দিয়ে নিই। দিব্যেন্দুকে বলেছিলাম কয়েকটা ইনডোর প্ল্যান্টস নিয়ে আসতে, যদি নিয়ে আসতো তাহলে একবারই আজকেই সব বসিয়ে দিতে পারতাম, আর জানালাটাও বেশ সাজিয়ে গুছিয়ে রেডি করে দিতে পারতাম। এখন দেখি আবার নিয়ে এসে দেখতে হবে কবে নিয়ে আসে ও। যদি এই সপ্তাহে নিয়ে আসে তো ভালো, নাহলে তিশা তিনাকে নিয়ে আসার পরে আমাকে আবার একদিন বেরিয়ে গিয়ে কিনে নিয়ে আসতে হবে দেখে। আগেও আমার অনেক ইনডোর প্ল্যান্ট ছিল, অপারেশনের পর হয়তো যত্ন করা ঠিক সময় হয়নি বলে গাছগুলো সব মারা গেছে। আর ওই বাথরুমে দেখলে এখনও ওই টব ইয়েগুলো গাছগুলো রয়ে গেছে, ওগুলোকে এখনও জল দেওয়া হয়নি। চলো আগে এখানটা পরিষ্কার করে নিই, মাটিগুলো তুলে চেলে টেলে রেখে দিই, তারপরে গিয়ে ওখানটা ওই গাছগুলোকে ধুয়ে দেবো।
দেখো এখানে সব মাটি টাটি সব পরিষ্কার করে নিয়েছি, মাটিটা তুলে নিয়েছি। একবার ঝাড়তে দিয়েছিলাম মাটি তোলার আগে, আবার মাটিগুলো তুলে এই যে এদিকে চালুনি দিয়ে চেলে এখানে রেখে দিয়েছি। এটা একটু শুকনো করে নিতে হবে। আজকে রোদটা ভালো নেই, তাই আজকে শুকনো করবো না, কালকে এটা শুকনো করব। সকালবেলা থেকে রোদে দিয়ে দেবো। আর এখানে এই যে চারটে টব, তিনটে এই যে ছোটো টব, আর এই অ্যাডিনিয়ামের গাছটা এটা ছাদে রেখে আসবো। এটা দেখি আজকে যদি তুলতে পারি তো ঠিক আছে, নাহলে কালকে দিব্যেন্দুকে বলবো একটু হেল্প করতে, তুলে একবারে ভালো করে বেঁধে দিতে হবে। এটা কালকেই তুলবো এটা আর ওই লঙ্কা গাছটা। আর তারপর আবার ওই মাটিগুলো তুলে নিয়ে এখানটা আবার পুরো ঘরটা একবার ঝাড় দিয়ে নিয়েছি। এই যে আবার এতটা ধুলো বেরিয়েছে, এগুলো তুলে দিই। এই যে ময়লাটা তুলে দিয়েছি। এবার চলো, অনেকক্ষণ থেকে এটা ধোবো ধোবো করছি এই গাছের পাতাগুলো, তো এটা ধোয়াই হচ্ছে না। এই স্প্রেটা দিয়ে ভাবছি ধুয়ে দেবো, দিয়ে তারপর আগে হচ্ছে স্নান করতে যাবো, তো তার সব অ্যারেঞ্জ করে রেখেছি, কারণ পুরো নয়তো ভিজে যাবো ধুতে গিয়ে। এটা ধুয়ে এখন জল ঝরতে দেবো। তার আগে আমি জামা তাওয়েল এগুলো বাথরুমে রেখে আসি, তারপরে ওটা করব। এই যে তাওয়েল আর জামা রেখে নিয়েছি, এরপর ভিজে গেলেও অসুবিধা নেই, একবার ওখানে ধুয়ে নিয়ে এই বাথরুমে চলে আসবো। চলো, মনে হচ্ছে হাত দিয়ে একটু করে পাতাগুলো লগড়ে দিতে হবে, না হলে ধুলোগুলো যাবে না। দাঁড়াও তাই করে দিই। দেখো পাতাগুলো ধুয়ে দিয়েছি, একদম চকচকে হয়ে গেছে। তবে টবের নিচে কিন্তু অনেকটা করে জল জমে গেছে। আমি এরপর স্নান করতে যাই, তার মধ্যে যদি জলগুলো বেরিয়ে যায় ভালো, নাহলে জলগুলো বেরোলেই তবে আমি তুলে এটা জানালায় রাখবো, নাহলে গোটা ঘরে জল পড়তে পড়তে যাবে। কটা বাজছে? ও বাবা, আজকেও দুটো বেজে গেছে। এই ঘড়িটা যদিও 10 মিনিট ফাস্ট আছে, মানে 2:05 বাজছে। ঠিক আছে, দেখো স্নান হয়ে গেছে, এরপর চলো এবার খাওয়া দাওয়াটা সারি। তার আগে একটু মুখে কিছু ক্রিম ট্রিম লাগাই।
একবারে স্নান করে পুজো করে চলে এসেছি, এরপর একটু ক্রিম লাগিয়ে নিয়ে তারপরে গিয়ে খেয়ে নেবো। অনেকটা দেরি হয়ে গেছে আমার স্নান করে বেরিয়ে আসতে আসতে, প্রায় দুটো তো দেখতেই পেলে তখন বাজছে, এখন 2:45 মতো বাজতে যাচ্ছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ।
এবারে মাথায় শ্যাম্পু করে নিয়েছি, এরপর চলো খাওয়া দাওয়াটা করি। চুলটা শুকনো হোক, তারপর সিঁদুর পরবো। চলো লাঞ্চটা তাহলে করে নিই। এই যে ভাত, আর আজকে টকের ডাল বানিয়েছিলাম, মানে আম দিয়ে ডাল, আর না আলু পোস্ত আর করলা ভাজা। চলো তাহলে খেয়ে নিই এরপর। এই যে মেশিন বন্ধ হয়ে বসে আছে, তার আগে এটা বন্ধ করে এগুলো সব একবার মিলে দিই। সব মেলা হয়ে গেছে, ওই পাশের দড়িতে, পাশের দড়িতে, নিচেও তাই। এই দেখো নিচে দুটো দড়িতে। চলো এরপর 10 মিনিট বসি, তারপর গিয়ে এই যে মাটির থেকে জলটা চলে গেছে, আর একটু থাকুক, তারপরে নিয়ে যাব। আর তারপর ওটা আগে একটু বসি, তারপরে এই বেডশিট পাততে হবে, ওই টেবিলটা একটা কাভার পাততে হবে, আর তারপর আলমারিটা গোছাবো। 10 মিনিটের জন্য এখন বসি, তোমাদেরকেও টাটা। তো বোঝা যাচ্ছে না, বাট একটা মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। সে যাই হোক, আকাশ আকাশের কাজ করছে, এরপর আমি আমার কাজ করি। দেখো পুরো লন্ড ভন্ড ভন্ড হয়ে রয়েছে, এগুলো সব গোছাই, হয়তো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সবই গোছানো, সবই পরিষ্কার। তাও চলো ঠিকঠাক, আমাদের চোখে তো লাগছে বাজে দেখতে লাগছে, সেটা ঠিকঠাক করে গোছাই। শুধু ওই দিকটা না, আবার এই দিকেও দেখো সব কী সব হয়ে আছে। আর ড্রেসিং টেবিলের ভেতরটা তো আর দেখেছ, প্রথমে খুলেই দেখো লন্ড ভন্ড। চলো এগুলো সব ঠিক করি তাহলে।
অবশেষে হলো কমপ্লিট। এই যে এই সব দিক চারিদিক গুছিয়ে নিয়েছি, তবে এই দুটো র্যাক এখনও গোছানো হয়নি। এই বালিশগুলো আর নিচের তিসাতিনাদের বই খাতাগুলো, একটা ব্যাগের অর্ডার দিয়েছি, একটা নয় দুটো ব্যাগের অর্ডার দিয়েছি, ওগুলো আসলে ওই বালিশগুলো সব গুছিয়ে নেবো। আর ড্রেসিং টেবিলটাও আমার হাতের কাছে পাওয়া যাবে এরকম সব জিনিসপত্র রেখে গুছিয়ে নিয়েছি। আর ওই দিকটাও গুছিয়ে নিয়েছি। এইসব করতে করতে অনেকটা সন্ধেও হয়ে গেছে। এই যে দেখো এদিকটাও গুছিয়ে নিয়েছি, দেখো দেখতে বেডশিটও পেতে নিয়েছি, এদিকটা আমি টেবিল ক্লথটাও পেতে নিয়েছি। এই যে দেখো সন্ধে হয়ে গেছে, বুঝতে পারছো কি? চলো এরপর আমিও যাই, সন্ধ্যেটা দেখিনি, মন্দিরে ঘন্টা বাজছে, আরতি হচ্ছে, আমিও যাই এরপর। তবে তার আগে দেখো এইসব পরিষ্কার করতে করতে অনেকগুলো আবারও নোংরা বেরিয়ে গেছে। এই নোংরাগুলো আগে গুছিয়ে নিই, তারপর গিয়ে আমি সন্ধ্যাটা দেখাবো। দেখিয়ে আবার রাতে রান্নাও করতে হবে। দিব্যেন্দু বললো একটু দেরি হবে আসতে, রাতে রান্নাটা ও আসার আগে রান্নাটা সেরে রাখি। এই যে দেখো এতগুলো নোংরা বেরিয়েছে। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।